হারিস নেহনাওয়ার জঙ্গলে চলে যাওয়ার পর সময়ের পরিক্রমায় বহু বছর কেটে গেল। অতঃপর সেই সময় এলো ষাট হিজরি দশই মহরম। কারবালার প্রান্তরে হজরত ইমাম হোসাইন আলাইহি ওয়াসাল্লামকে যখন শহীদ করা হলো, তারপর ওনার মাথা মুবারক কেটে নিয়ে ওনার দেহ মুবারকের ওপর ঘোড়া দিয়ে দেহ মুবারককে ছিন্ন বিচ্ছিন্ন করার প্রয়াস চলছিল। তখন তাঁবুর বিবিদের মধ্যে সুরগুল পড়ে গেল। ঠিক তখনই বিবি ফিজা দৌড়ে গেল হজরত মা জয়নব আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি তখন মা জয়নব আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বললেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছিলেন একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী পানিপথে আসার সময় তার নৌকা প্রবল ঝড়ে ভেঙে গিয়েছিল, আর সেখান থেকে সে কোনো রকমে উদ্ধার হয়ে তীরে পৌঁছায়। অতঃপর তীরে পৌঁছানোর পর সে দেখতে পায় একটি সিংহ। সিংহটিকে দেখে সে ভয় পেয়ে যায় এবং বলতে থাকে, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। সিংহটি লোকটিকে এই কথা বলতে দেখে মাথা নাড়ল, অর্থাৎ সিংহটি বুঝতে পারল লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। অতঃপর সিংহটি তাকে কিছু না করে নিরাপদে যাওয়ার জন্য রাস্তা দেখিয়ে দিল। তারপর বিবি ফিজা বলছেন, উত্তর পশ্চিমে নেহনাওয়া নামক এক জঙ্গল আছে, সেই জঙ্গলে একটি সিংহ থাকে, আর হোসান আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় এই সিংহটিকে লালন পালন করেছিলেন। তিনি বিবি জয়নব আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আমার আকাজাদি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি সিংহটিকে ডেকে নিয়ে আসতে পারি। মা জয়নব আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। অতঃপর বিবি ফিজা কারবালার ময়দানের বাম পাশে উত্তর পশ্চিমের কোনায় গিয়ে হারিস হারিস বলে ডাকতে থাকে। সেই ডাক শুনে হারিস ছুটে আসে এবং মা ফিজা তাকে সকল ঘটনা খুলে বলে বলে যে তুমি জানো কি, তোমার মনিব হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে তারা হত্যা করেছে এবং ওনার দেহ মুবারক ছিন্ন বিচ্ছিন্ন করতে চাচ্ছে। এই কথা শুনে সিংহটির দু চোখ অশ্রুতে ভরে গেল। সে ছুটে এলো কারবালার ময়দানে। সিংহটিকে দেখে হাজার হাজার ঘোড়া ও সৈন্যবাহিনী ভয় পেয়ে গেল। কারবালার ময়দানে একাকী এক সিংহ এতগুলো ঘোড়া ও সৈন্যের বিপরীতে দাঁড়িয়ে সিংহটি হোসান আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারকের কাছে বসে পড়ল এবং ওনার রক্ত মুবারক তার মাথার মধ্যে লাগিয়ে নিল। এ যেন ভালোবাসার এক প্রতিচ্ছবি। তারপর যতদিন পর্যন্ত হুসান আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক এই কারবালার ময়দানে ছিল, ততদিন পর্যন্ত হারেস হুসান আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারককে ছেড়ে কোথাও যায়নি।
হোসাইন আলাইহি ওয়াসাল্লাম শহীদ হওয়ার পর প্রায় দুই তিন মাস ওনার দেহ মোবারক এই কারবালার ময়দানে পড়েছিল, আর ততদিন পর্যন্ত হারেস এখানেই ছিল। হোসাইন আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক দাফন হওয়ার পরে সে আবার নেহনাওয়াতে ফিরে যায়।